উত্তরবঙ্গের লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ফুলাহার নদীতেও। তাই নদী তীরবর্তী গ্রামগুলির মধ্যে ঢুকেছে জল। রবিবার দিন সকালে Malda জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, কাউয়াডোল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলি পরিদর্শন করলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। এই দিন মন্ত্রী পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন এবং তিনি বলেন, সাধারণ মানুষদের অবগত করা হলো যে নদীর জল বাড়ছে, নিরাপদ জায়গায় তৈরি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ ভাকুড়িয়া হাই স্কুল এবং জনকল্যাণ হাই স্কুলে থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। গবাদি পশুর খাওয়া ও রাখার ভালো ব্যবস্থাও করা হয়েছে। এছাড়াও আপৎকালীন পরিস্থিতির জন্য সরকারিভাবে ৪টি নৌকা দেওয়া হয়েছে। আগামীকাল মেডিকেল ক্যাম্প এবং মঙ্গলবার দিন শস্য বীমা ক্যাম্প করা হবে বলে জানিয়েছেন ব্লক কৃষি অধিকর্তা প্রভাত উৎপল আচার্য। এছাড়া উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী মনিরুল ইসলাম ও অন্যান্য তৃণমূলের কর্মী ও সমর্থকেরা।
স্কুল আমাদের রাখা আছে, সেখানে আমাদের রান্না করা তৈরি খাবার দেওয়া হবে। ডাক্তার থাকবে, গরু যদি গরু বা ছাগল নিয়ে যান সেই ডাক্তারও থাকবে, ওষুধ দেওয়া হবে, মানুষের ডাক্তারও থাকবে, খাবার দেওয়ানো হবে, জলও দেওয়া হবে, গরুর খাবারও দেওয়া হবে।
আজকে ইসলামপুর অঞ্চলের অন্তর্গত দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, কাওয়াডোল, গড়াইয়া, মীরপাড়া এই প্রত্যেকটা গ্রাম যে নদীর ওপারে আছে, এই সমস্ত গ্রামে জল প্লাবিত হয়েছে ফুলর নদীর, এবং ফুলর নদীর জল এত বেশি হয়েছে সেখানকার লোক জলবন্দী হয়ে আছে। সেই সমস্ত জায়গা আমরা পরিদর্শন করলাম। আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে এবং আরও অন্যান্য সমস্ত জনপ্রতিনিধিরা আজকে সেখানে উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে আমরা গেছিলাম। জল দেখতে আমরা অনেক লোক জলে বন্দী হয়ে আছে, তার জন্য সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং আমাদের ত্রাণের ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকতে বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি। সমস্ত জনপ্রতিনিধি ছিল, তাদের যেন কোনো রকম অভাব অভিযোগ না থাকে, না হয়, তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থাপনা করে আসলাম। ডাক্তার থেকে শুরু করে গরুর খাদ্য থেকে শুরু করে মানুষের খাবার থেকে শুরু করে প্রত্যেক রকম ব্যবস্থার জন্য আমরা বিডিও সাহেবের সাথে আলোচনা করলাম এবং ওপার থেকে এপার আসার জন্য সমস্ত রকম নৌকার ব্যবস্থাও সে সমস্ত করলাম, যেন ওখানকার লোকের কোনো অসুবিধা যেন না হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ মতো আমরা সেখানে গিয়েছিলাম। শস্য বিমার ক্যাম্পও বসবে, এতে কোনো অসুবিধা নাই। যে সমস্ত জমি ইয়ে হয়ে গেছে, জলে ডুবে গেছে, সমস্ত শস্য বিমার আওতায় আসবে। এমার্জেন্সি নৌকার জন্য আমরা বিডিও সাহেবের সাথে আলোচনা করলাম। আলোচনার মারফতে 4টা করে নৌকা প্রত্যেক দিন সেখানে থাকবে। জল অনেক বেড়ে গেছে, ওই এত জল বেড়েছে যে গ্রাম, 4টা গ্রাম 5টা গ্রাম একদম জলবন্দী হয়ে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।